প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি জামালপুর জেলায় ফৌজদারি এলাকায় এসেছি আপনাদের বন্যার কিছু দৃশ্য দেখানোর জন্য। এখানে যখন বন্যা হয় এখানে পানিতে টইটুম্বুর হয়ে যায় একদম। এই যে দেখতেছেন এই পর্যন্ত, এই গাছের গোড়া পর্যন্ত পানি উঠে যায়, কিন্তু দা কিন্তু আসলে বাস্তবে এখন কোনো পানিই নেই, সব শুকনা মৌসুম। এই যে দেখেন মানুষে মাছ ধরতেছে একদম নদীর মাঝখানে, একদম নিচের দিকে বসে। এই যে দেখেন বোটগুলো, আশেপাশে বোটগুলো আছে, এই যে একদম এই যে বোটগুলো দেখা যাচ্ছে। তো বন্ধুরা, আমি একটা কথা বলতে চাচ্ছি যে এখনকার যে বন্যা পরিস্থিতিটা, এটা মূলত সম্পূর্ণ ইন্ডিয়া সরকারের একটা পরিকল্পিত। এই যে দেখতেছেন এই ঘর বাড়ি সব ডুবে যায় যদি এখানে বন্যা হয়। তো বন্ধুরা, আসলে বোঝাইতে চাইতেছি যে এই বন্যা পরিস্থিতির কারণ হচ্ছে ইন্ডিয়া সরকার তারা পানি আটকে রাখে, জমিয়ে রাখে বাংলাদেশকে তলিয়ে দেওয়ার জন্য, একমাত্র বাংলাদেশকে ক্ষতিগ্রস্ত করার জন্য, বাংলাদেশের মানুষকে কষ্ট দেওয়ার জন্য তারা ইন্ডিয়ার সরকার এভাবে পানি জমা করে রাখে, বাংলাদেশে পানি আসতে দেয় না। কিন্তু যখন পানি প্রয়োজন নাই তা তখন একবারে সম্পূর্ণ ছেড়ে দেয়। তার মানে কি, নির্দিষ্ট একটা এলাকায় দেখবেন পানি বন্যায় প্লাবিত হয়ে গেছে, এখানে কোনো রকম বন্যা নাই, তার মানে ওই দিকের পানিগুলো এসে ওই নির্দিষ্ট অঞ্চলে ঢুকে পড়েছে। তার মানে ইন্ডিয়া সরকার পরিকল্পিতভাবে যেদিকে পানিটা ছাড়ছে সেদিকেই গেছে, অন্যান্য এলাকায় পানি আসে নাই। এই যে দেখেন বন্যার বন্যার দুর্গতদের জন্য সাহায্য করার জন্য এই বোটগুলো দেখেন, কোনো রকম বন্যা নাই এখানে।